নমস্কার বন্ধুরা, একটা ইমেল অ্যাড্রেস পরিবর্তন কিভাবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার বিরুদ্ধে ভারতের জবাব হয়ে উঠল, চলুন জেনে নেওয়া যাক। গতকাল অমিত শাহ যা ঘোষণা করেছেন সেটিকে বিশেষজ্ঞরা শুধুমাত্র একটি ইমেল অ্যাড্রেসের পরিবর্তন নয়, বরং ভারতের ডিজিটাল যুদ্ধের সূচনা বলছেন। গত মাসে আমাদের IT মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের একটি সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে শুরু হওয়া এই বিপ্লবে আজকে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল এবং শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সহ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পর্যন্ত যোগদান করে ফেলেছেন, যাকে নরেন্দ্র মোদীর পর বর্তমান ভারত সরকারের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি বলা হয়। আজকে আমরা এই ভিডিওটিতে জানব যে কিভাবে ডোনাল্ড ট্রাম্পের ভারতীয় পণ্যের ওপর চাপানো 50% শুল্ক উল্টো ভারতের ইতিহাসের সবচেয়ে বড় টেক বিপ্লবের কারণ হয়ে দাঁড়িয়েছে। পার্ট 1, GenZ নয় সমগ্র ভারতের আন্দোলন। যেখানে আমাদের প্রতিবেশী দেশগুলোতে তথাকথিত GenZ আন্দোলনের নামে সেখানকার জনগণেরাই নিজেদের দেশেই লুটপাট, দেশের সম্পদের ভাঙচুর এবং বিভিন্ন অসামাজিক কার্য করছে, সেখানেই আমাদের দেশে শুরু হয়েছে নতুন এক আন্দোলন। তবে এতে শুধুমাত্র GenZ নয়, বরং বাচ্চা থেকে বুড়ো সকলেই অংশগ্রহণ করছে। এটি হলো বিদেশি কোম্পানির কবল থেকে মুক্ত হয়ে এক আত্মনির্ভর ভারত করার লড়াই। আমাদের IT মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের Zoho ব্যবহারের ডাক দেওয়ার পরপরই আমি এই বিষয়ে ভিডিও বানিয়েছিলাম। যদিও তখন অনেকেই কমেন্টে বলেছিলেন যে কি হবে এতে, মাইক্রোসফট, গুগলের কোনো যাই আসবে না এইসবে। তবে আজকের দিনে দাঁড়িয়ে Zoho কোম্পানির মেসেজিং অ্যাপ Arattai, যাকে হোয়াটসঅ্যাপের অল্টারনেটিভ বলা হচ্ছে, সেটি এখন গুগল প্লে স্টোরে 1 নম্বরে চলছে। হ্যাঁ, 1 নম্বরে। শুধু মেসেজিং অ্যাপই নয়, বরং সম্পূর্ণ অ্যাপ সেকশনেরই সবার প্রথমে রয়েছে এটি। এই নিয়ে আরো অনেক চমকে দেওয়া তথ্য বলবো, তবে তার আগে অমিত শাহ ঠিক কি হুঙ্কার দিয়েছেন সেটি প্রথমে শুনে নেওয়া যাক। 8 অক্টোবর 2025 সকালে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ওনার এক্স অ্যাকাউন্টে পোস্ট করলেন, হ্যালো এভরিওয়ান, আমি Zoho মেইলে সুইচ করেছি। আমার নতুন ইমেল অ্যাড্রেস হলো amitshaha.bjp@zohomail.in। ভবিষ্যতে যোগাযোগের জন্য এই অ্যাড্রেসকেই ব্যবহার করুন। এতটুকু তো তাও ঠিক ছিল। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের অ্যাপ্লিকেশনকে সাপোর্ট করছেন, এতে আর এত বড় কি আছে? আছে, অনেক বড় কিছু আছে। কারণ তিনি ওনার এই পোস্ট শেষ করেছেন এই লাইনটিকে দিয়ে, thank you for your kind information to this matter. এই লাইনটিকে কি আপনাদেরও শোনা শোনা লাগছে? অনেকেরই হয়তো লাগছে, কারণ আমেরিকার রাষ্ট্রপতি শ্রী ডোনাল্ড ট্রাম্প মহাশয় ওনার প্রতিটি পোস্টের শেষে এই লাইনটিকেই লিখে থাকেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে ভারত সরকারের দ্বিতীয় শক্তিশালী ব্যক্তি তথা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি এবার ট্রাম্পকে ব্যঙ্গ করে এই লাইনটি লিখেছেন। অর্থাৎ এটি শুধুমাত্র একটা ইমেল অ্যাড্রেস পরিবর্তনেরই ঘোষণা ছিল না, বরং এটি ছিল আমেরিকার মুখের ওপর ভারতের জবাব। তোমরা যদি আমেরিকা ফার্স্ট বলতে পারো, আমরাও ইন্ডিয়া ফার্স্ট বলতে পারি। তাই এটিকে এখন ভারত সরকারের অঘোষিত পলিসি বললেও ভুল হবে না। তবে বিশেষজ্ঞরা বলছে সাবধান, ভেবেচিন্তেই পা ফেলতে হবে, কারণ পার্ট 2 লুকিয়ে আছে মারাত্মক বিপদ। ডোনাল্ড ট্রাম্প ভারতীয় রপ্তানির ওপর 50% শুল্ককে ঠিক এমনভাবে সেট করেছিলেন যাতে ভারতের অর্থনীতিতে অভূতপূর্ব চাপ সৃষ্টি করা যায়, এবং সেই চাপকে সহ্য করতে না পেরে ভারত সরকার ওনার কথা মতো ওঠা বসা করে। কিন্তু ওনার এই আশা একদম ভঙ্গ হয়ে যায় যখন ভারত সরকারের সহযোগিতায় আমাদের ব্যবসায়ীরা আমেরিকার বাজারকে বাদ দিয়ে বরং বিশ্বের অন্যান্য দেশে সেই পণ্যকেই রপ্তানি করা শুরু করে। অর্থাৎ এখানে আমাদের কাছে যুক্তরাজ্য ছাড়াও থ্যাঙ্কফুলি অন্যান্য বাজারেও রপ্তানি করার এই সৌভাগ্যটা ছিল, তবে এই ক্ষেত্রে আমাদের সেই সৌভাগ্যটা নেই। Global trade research initiative GTRI সতর্ক করেছে যে ভারতের অর্থনীতি আরও গভীর কৌশলগত ঝুঁকির মুখোমুখি, এবং সেটা হলো আমেরিকার টেকনোলজি কোম্পানিগুলোর ওপর আমাদের মাত্রাতিরিক্ত নির্ভরতা, যা ট্রাম্পের 50% শুল্কের চেয়েও নাকি অনেক গুণ বেশি বিপজ্জনক। শুধু ভাবুন যে ভারতের 95% সেমিকন্ডাক্টরই আমরা বিদেশ থেকে আমদানি করে থাকি। ব্রিক্স দেশগুলোর 75% SSL বা TLS security সার্টিফিকেটও আমেরিকান সংস্থা থেকেই দেওয়া হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো ভারতের প্রায় 50 কোটি স্মার্টফোন গুগলের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলে, আর বাকি অ্যাপেলের iOS সিস্টেমে। অর্থাৎ ভারতের প্রায় প্রত্যেক নাগরিকের স্মার্টফোনই বর্তমানে আছে আমেরিকার কন্ট্রোলে। আমেরিকার একটি কর্পোরেট সিদ্ধান্ত পুরো দেশের ডিজিটাল অপারেশনকে একদম বন্ধ করে দিতে পারে। ভাবুন না, একদিন সকালে উঠে আপনি দেখলেন যে আপনার ফোনে আর হোয়াটসঅ্যাপ, জিমেইল, ইউটিউব কিচ্ছু কাজ করছে না, কারণ আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে যে ভারতে আর এই সব পরিষেবাকে দেওয়া হবে না। আপনি কি ভাবছেন যে এটা তো একদমই অবাস্তব একটি কথাকে বলে ফেললাম আমি, তাই না? না, একদমই বলিনি, কারণ এমন অলরেডি করে ফেলেছে রাশিয়া। রাশিয়া ইউক্রেন সংঘাতের পর আমেরিকার সমস্ত কোম্পানি সে বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন ইউটিউব, ফেসবুক, গুগলই হোক না কেন, অথবা বিভিন্ন পেমেন্ট সিস্টেম যেমন ভিসা বা মাস্টার কার্ডের ক্রেডিট অথবা ডেবিট কার্ড, সব কিছুর পরিষেবাকেই নিমিষে বন্ধ করে দিয়েছিল আমেরিকা। কি ভয়ঙ্কর, তাই না? এই ভয় থেকেই জন্ম নিয়েছে ভারতের ডিজিটাল স্বাধীনতার আন্দোলন। পার্ট 3, ডিজিটাল স্বাধীনতায় জোহর ভূমিকা। চেন্নাই থেকে ক্যাবিনেট রুম, জোহর অভূতপূর্ব উত্থানের সূচনা হয় 1996 সালে, যখন শ্রীধর বেম্বু এবং টনি থমাস চেন্নাইয়ে জোহো কর্পোরেশনের প্রতিষ্ঠা করেন। এই কোম্পানির বিশেষত্ব হলো এটি কখনোই বাইরের কোনো ভেঞ্চার ক্যাপিটাল নেয়নি, অর্থাৎ 100% স্বদেশি কোম্পানি, যা ভারতে বসেই 50টির বেশি এন্টারপ্রাইজ অ্যাপ্লিকেশনকে তৈরি করেছে।
জোহোর ফিলোসফি সাধারণ মাল্টি ন্যাশনাল কোম্পানির থেকে অনেকটাই আলাদা। তারা গ্রামীণ ভারত থেকে মানুষ নিয়োগ দেয়, ডেভেলপমেন্ট টিমকে সম্পূর্ণ ভারতেই রাখে। শ্রীধর ভেম্বু এটিকে প্রধানমন্ত্রীর ভাষায় বলেন make in India, made for the world model. এবং ভারত সরকারও তাই স্বদেশি কোম্পানিদেরকেই এখন বিভিন্ন প্রজেক্টে অগ্রাধিকার দিচ্ছে। যেমন জোহো ভারত সরকারের একটি টেন্ডারকে জিতেছে, যার মূল্য বার্ষিক 650 কোটি টাকা। এটি দেশের 33 লক্ষ সরকারি কর্মচারীর ইমেল সার্ভিসকে পরিচালনা করবে। এই প্রথমবার কোনো প্রাইভেট কোম্পানিকে সরকারি ডিজিটাল সেবা পরিচালনার জন্য নির্বাচন করা হয়েছে। চুক্তিতে @nic.in থেকে @mail.gov.in এ মাইগ্রেশন এবং 50 লক্ষ পর্যন্ত ব্যবহারকারীর জন্য সুরক্ষিত ইমেল সলিউশন প্রদান অন্তর্ভুক্ত রয়েছে। এবার আসি সবচেয়ে চমকপ্রদ তথ্যে। জোহোর মেসেজিং অ্যাপ Arattai এর ডাউনলোড সংখ্যা শুধুমাত্র 3 দিনেই জানেন কত গুণ বেড়েছে? 1 গুণ, 5 গুণ, 20 গুণ, 50 গুণ? না, ম্যাসিভ 100 গুণ। হ্যাঁ, ভারতের অ্যাপ ইতিহাসে সম্ভবত সবচেয়ে নাটকীয় ব্যবহারকারীর বৃদ্ধি দেখেছে এই অ্যাপটি। সরকারি অনুমোদনের পর দৈনিক সাইন আপ 3000 থেকে বেড়ে 3,50,000-এ পৌঁছেছে মাত্র 3 দিনে। এগুলো সম্ভব হয়েছে আপনাদের জন্য। যারা এখন ডাউনলোড করেননি, ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই অ্যাপটি 2021 সালে লঞ্চ হওয়ার পর আগস্ট 2025 পর্যন্ত মাত্র 10,000-এরও কম ডাউনলোড ছিল। তবে এই স্বদেশী আন্দোলনের ফলে হঠাৎ করেই মোট ডাউনলোড 75 লক্ষে পৌঁছে গেছে এবং প্লে স্টোরে এখন 1 নম্বরে চলছে। অবশ্য এখনো অবধি চ্যাট মেসেজে এন্ড টু এন্ড এনক্রিপশন নেই। তবে জোহো সিইও মণি ভেম্বু ঘোষণা করেছেন যে ব্যবহারকারীদের চাহিদা বৃদ্ধির কারণে নভেম্বরের মূল সময়সূচির আগেই এন্ড টু এন্ড এনক্রিপশনকেও রোল আউট করে দেওয়া হবে। অমিত শাহের ঘোষণার পর জোহো কো ফাউন্ডার শ্রীধর ভেম্বু নিজের প্রতিক্রিয়াও জানিয়েছেন। তিনি লিখেছেন, thank you sir, আমাদের প্রতি আপনার বিশ্বাসের জন্য। আমি এই মুহূর্তটি আমাদের কঠোর পরিশ্রমী ইঞ্জিনিয়ারদের উৎসর্গ করছি, যারা জোহোতে 20 বছরেরও বেশি সময় ধরে কঠোর পরিশ্রম করেছেন। তারা সবাই ভারতে থেকে গেছে এবং এই সব বছর কাজ করেছে কারণ তারা বিশ্বাস করেছিল। তাদের বিশ্বাস আজ সার্থক হয়েছে। জয় হিন্দ, জয় ভারত। তবে শুধু ইমেল এবং মেসেজিং অ্যাপই নয়, বরং ভারতের ডিজিটাল সার্বভৌমত্বের জন্য প্রতিটি ক্ষেত্রেই আমাদের সার্বভৌম হতে হবে এবং এর জন্য আইআইটি মাদ্রাজ সরকারি অর্থায়নে ভার ওএসকেও ডেভেলপ করছে, যা অ্যান্ড্রয়েডের একটি স্বদেশি বিকল্প হতে চলেছে। এটি একটি ওপেন সোর্স নীতির ওপর ভিত্তি করে তৈরি, যা কোনো রকম গুগল সার্ভিসের ওপর নির্ভরশীল থাকবে না। যদিও এখনো এটি ডেভেলপমেন্ট স্টেজেই রয়েছে। তবে এই ডেভেলপমেন্টে আমেরিকান টেক জায়ান্টরা যথেষ্ট উদ্বিগ্ন হয়ে পড়েছে। ভারত বিশ্বের বৃহত্তম ডিজিটাল বাজারগুলির একটি, যেখানে 75 কোটিরও বেশি ইন্টারনেট ব্যবহারকারী রয়েছে। তবে ট্রাম্প আবার আমেরিকান টেক কোম্পানিগুলোকে বলছেন ভারতে নাকি নিয়োগ বন্ধ করতে হবে। বিশেষজ্ঞদের মতে এই সিদ্ধান্ত আসলে ভারতের জন্যই আশীর্বাদ হয়ে দাঁড়াবে এবং এতে ধীরে ধীরে জোহোর মতো আরও অনেক অনেক কোম্পানির উদ্ভব হবে, যারা শুধু ভারতবর্ষেই নয় বরং সমগ্র বিশ্বে দাপিয়ে বেড়াবে। তবে আপনাদের এই বিষয়ে কি মনে হয় এবং আপনারা কি প্রস্তুত ভারতীয় অ্যাপকে ব্যবহার করতে? Arattai অ্যাপটি আপনারা ডাউনলোড করেছেন নাকি এন্ড টু এন্ড এনক্রিপশনের অপেক্ষায় রয়েছেন? Zoho Mail-কে ট্রাই করেছেন? আমি কিন্তু করেছি। আপনারাও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।